চাকরি ছেড়ে দিয়ে আসে আমি মৎস্য হ্যাচারি করছি। চাকরি হচ্ছে না, আজ হবে কাল হবে। আমাদের বংশগতভাবে মাছের হ্যাচারি ছিল, ওখান থেকে আমরা আমাদের হ্যাচারিটা হলো সাতচল্লিশ বছর বয়স, স্বাধীনের আগেকার হ্যাচারি। আমরা তখন আমরা খরিদ করে বাংলা মাছের রেণুপোনা বিক্রি করতাম। তারপর পাশাপাশি দেখে বিলুপ্ত যে ক্যাটফিশ মানে শিং মাগুর, গুলশা, পবদা, পাঙ্গাস, চিতল, ব্যায়াম, তারাবাম, গুচি, এগুলো মাছে যখন হেরে যাচ্ছে দেশ থেকে, সেখান আগুলো আগুলো আমাদের এলাকায় পাওয়া যায়। তো যে আস্তে দেখা যাচ্ছে হেরে যাচ্ছে, এই মাছগুলো আমরা ব্রিডিং করে মানে পোনা তৈরি করার চিন্তা মাথায় নিয়ে যায়। পড়াশোনার পাশাপাশি আমি মানে ইন্টারমিডিয়েট পাস করে ময়মনসিংহ মৎস্য গবেষণা ইনস্টিটিউটে পড়াশোনা করছি। মানে পড়াশোনার পাশাপাশি আমি চাকরি করতাম বগুড়া সরকারি ফিরাতে, চাকরি ছেড়ে দিয়ে আসে আমি মৎস্য হ্যাচারি করছি। চিমনি বলে লোহার খাঁচি, খাঁচির পর কাপড় লাগাতে হয়। লাগানোর পর আমাদের এই গুলশা মাছের হাঁপা দেখতেছেন, এই হাঁপা আর একটু মানে আট থেকে দশ ঘন্টা পর বাচ্চা বের হয়। এই বাচ্চা দিয়ে আমরা পানি, এই ঝর্ণার পানি পড়তেছে, এই ঝর্ণার পানি পরে ওভারলোড করে বের হয়ে যাবে। ওখানে যে চিমনি পৌঁছ দিয়ে চিমনি বেরায় দেবো, ওই চিমনিটার কারণে এটা আমরা চিমনি বলি। এটা সাধারণত দেশি শিং, মাগুর, গুলশা, পাবদা, দেশি ট্যাংরা, কই, চিতল, গুচি, ব্যাম, তারা ব্যাম, ভেটকি।
কথাগুলো বলছিলেন নওগাঁ জেলার বদলগাছী উপজেলার কাশিমালা গ্রামের পিয়াল হোসেন। তিনি কাজ করছেন দেশি মাছের পোনা উৎপাদন বিষয়ে। পিয়াল হোসেন দেশি পাবদা, ট্যাংরা, গুলশা ও ভিয়েতনাম শৈল মাছের পোনা উৎপাদন করছেন নিজেই। প্রশিক্ষণ নিয়েছেন ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে।
অনেকে চাকরির পিছিয়ে দৌড়ায়, দৌড়ে লসের ধরার লোক নেয়, টাকা মার যায়, বিভিন্ন কষ্ট মারফতে এরকম হয়, চাকরি হচ্ছে না, আজ হবে কাল হবে, এরকম করে আমি পেশাগত মাছ সাথে জড়িত। আর এই যে বাংলাদেশের যে প্রেক্ষাপট, এখন তো আর মানে অল্প পুঁজি যারা নিয়ে ব্যবসা করতে শুরু করে তারা তো মাছ জগতে বেশি আসলে আল্লাহ যদি কপালে শুরু করে তারাই মাছ চাষ লাভবান। আর গরিব মানুষের জন্য মাছ চাষ, আজ থেকে দশ বছর আগে গরিব মানুষ অসহায় যারা, তারা মাছ চাষ করতো, এখন কোটিপতি মানুষেরা মাছ চাষ করে। দেখেন আমাদের পার্শ্ববর্তী আমাদের জেলাতে আমাদের কয়েক মানে জেলার কয়েকটা উপজেলার এমপি মহোদয়রা মাছ চাষ করতেছে, দেখেন চেয়ারম্যানেরা মাছ চাষ করতেছে, দেখেন শিল্পপতিরা মাছ চাষ করতেছেন। এরকম যারা কোটিপতি তারাই মাছ চাষে জড়িত।
নিজের কাজের পাশাপাশি অন্যদের কর্মসংস্থানের সুযোগ তৈরি করেছেন পিয়াল হোসেন। পিয়াল হোসেনের মুক্তিযোদ্ধা মৎস্য হ্যাচারিতে কাজ করছেন এমন কয়েকজন বলছিলেন তাদের ভালো লাগার কথাগুলো।
আমি জয়পুরহাট ডিস্ট্রিক্ট থেকে, দেশের বাড়ি রামশালা, এবং আমি এখানে তিন বছর হলো এখানে আসি। আমি এখানে কাজ করি। এই মাছ ইঞ্জেকশন থাকে, ডিম বাচ্চা দেখা পর্যন্ত টেকমিন এবং রিনু দেখা পর্যন্ত আমি এখানে সব কিছু আমার দায়িত্বই থাকে। কাজ করতে খুব সুন্দর লাগে, এই জন্য আমি কাজ করি।
আমি হ্যাচারি থেকে মাছ ডেলিভারি করি, আমার টমটম গাড়ি, এটা দিয়ে বহু দূর পর্যন্ত আমরা মাছ ডেলিভারি করি। এর মাঝে হ্যাচারিতে যেটুকু সহযোগিতা করতে হয় আমরা পিয়াল ভাই করি। এখানে বেশ কয়েকজন কর্মচারী চলে তার আন্ডারে এবং অনেক মাছ চাষি তার হাত ধরে বড় হচ্ছে, তারা ভালো প্রোডাকশান দিচ্ছে।
পিয়াল হোসেন বলেন, তিনি ভালো মানের মাছ সংগ্রহের পর পিজি ইনজেকশনের পর ধারাবাহিক পদ্ধতির মাধ্যমে তিনি মাছের পোনা উৎপাদন করে সারা দেশে সরবরাহ করছেন।
পিয়াল হোসেন দেখাচ্ছিলেন তার এখানে কি কি মাছের পোনা রয়েছে, সেই মাছের পোনার কোয়ালিটিগুলো কেমন।
আমাদের যখন আমরা মাছ যখন ব্রিডিং করি, মানে ইঞ্জেকশন করার পর আমরা এই হাফাতে এরকম রাখতে হয়, এখান থেকে মানে ব্রিডিং করে, করার পর ডিম নিচে পড়ে যায়, ওই ডিম আমরা পাক দিয়ে জোড়ায় তুলে নিয়ে আবার একটা বেডে বিছাই, লোয়ার স্ট্যান্ড বেডে বিছায় দিই। এখান থেকে দেওয়ার পর আবার বাচ্চা ফোটে, সেই বাচ্চা আবার বোতলে তোলায় দিই। বিভিন্ন মাছের বিভিন্ন রূপ ও বিভিন্নভাবেই মানে কালচার করতে হয়, যে মাছ যেভাবে। তার হচ্ছে কোনো মাছ শিং মাছ পাঁচ দিনে ডেলিভারি, মাগুর ছয় দিনে বা সাত দিনে ডেলিভারি হয়, গুলশা ট্যাংরা চার দিনে হয়, দেশি ট্যাংরা চার দিনে হয়, পাবদা আপনি চার দিনে ডেলিভারি পাঁচ দিনেও দেওয়া যায়। এটা হলো গুলশা ট্যাংরা, যেটা আমাদের নদী আগেকার খাল বিল এবং নদীতে বা সামুদ্রিক মাছ যেগুলো পাওয়া যায়, তাহলে গুলশা ট্যাংরা কেজিতে এরা মা, এটা মা মাছ, এই মাছ থেকে আমি ডিম সংগ্রহ করব, মানে ডিম নিব। আর বাবা মাছ এটা ছোটরা, মানে চল্লিশটা যেটা কেজি তিরিশটা, এটা হলো বাবা মাছ। আর আপনি কেজিতে বিশটা, এটা গুল, এটা এটা মা মাছ। এই মাছ থেকে ইঞ্জেকশন করব, করার পর আমার যে হ্যাচারিতে আছে ডিম, সে ডিম থেকে আমরা পোনা তৈরি করি। এটা আপনি শিং মাছের রেণু দেখেন, লক্ষ লক্ষ রেণু এটা করে হাউজে। আমরা এক কেজি ডিমের সর্বনিম্ন এক লক্ষ বাচ্চা হয় শিং মাছের পোনা। দেখেন ওই রেণু মানে ডিম থেকে এই পোনা তৈরি হয়েছে, কত সুন্দর লাল টকটকা।